নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। এটা কিন্তু খুব সহজভাবেই আমি বাড়িতে বানিয়ে ফেলি। চলুন তাহলে আজকে রেসিপিটা পুরোটা দেখা যাক। সেমাই রেসিপি খেতে বেশ লাগে, তার জন্য আমি সরু দানা যে সেমাইটা হয় সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এর সাথে কিছু ড্রাই ফ্রুটও কিন্তু ছোটো ছোটো করে কেটে টুকরো করে নিয়েছি। এরপরে কড়াইতে বেশ খানিকটা ঘি দেব। এটা কিন্তু আমি পুরো ঘিতেই করেছি। ঘি দেওয়ার পর ঘিটা গরম হয়ে গেলে যে ড্রাই ফ্রুটগুলো কাজু আর কিশমিশ কেটে রেখেছিলাম, মানে একটু কুচো করে রেখেছিলাম, সেটা একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। তার সাথে গোটা কাজু আর কিশমিশও একটু ভেজে নেব। গোটা কাজু কিশমিশটা কিন্তু শুধু সাজানোর জন্যই দিয়েছিলাম, তাই একসাথেই ভেজে তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে সেমাইটা দিয়েও কিন্তু একটু ভেজে নেব লাল লাল করে। ঘিয়ে সেমাইটা ভাজলে কিন্তু খেতে বেশ লাগে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি একটু ভেজে নিয়েছি। এরপরে পরিমাণ মতন দুধ দিয়ে দেব। সেমাইটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। পরিমাণ মতনই দুধ দেবেন, দুধের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ হচ্ছে সেমাইতে কিন্তু প্রচুর পরিমাণে দুধ টেনে নেয়, সেই বুঝেই কিন্তু দুধটা দিতে হবে। তার সাথে যে কাটা ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর গোটা কাজু কিশমিশ ভাজা সেটা রেখে দিয়েছি। এরপরে স্বাদ অনুসারে দিয়ে দেব চিনি। আপনারা কেউ গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি চিনি না খান। এরপরে চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এইভাবে ঘনত্বে রাখতে হবে। বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু সেমাই আরও ঘন হয়ে যাবে। এর মধ্যে তিনটে এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই সেমাই রেসিপি। খুব সহজ ব্যাপার, খুব কম সময় কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। সামান্য একটুখানি নুন দিয়েছিলাম। নুনটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি জিনিস একটু নুন দিলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু বেশ ভালো লাগে, তাই দিয়েছি। এরপরে আমি নামিয়ে নেব। নতুন বন্ধুরা অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর ও হ্যাঁ, কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে তবে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমার কিন্তু অলরেডি সেমাই রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি আগেও বলছি, এখনও বলছি, সেমাইয়ের রেসিপিটা কিন্তু করার সময় বেশি ঘন করবেন না, একটু দুধ রাখে পাতলাই রাখবেন, তাতে সেমাইটা আরও ঘন হয়ে যায়। কাজু কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে সাজিয়ে দিলে রেডি হয়ে যাবে আমার সেমাই রেসিপি। কার কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটু শেয়ার, একটু লাইক, একটু কমেন্ট করে দেবেন। আর ও হ্যাঁ, ধন্যবাদ।
রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।